আমি একটা কথা বলতে চাই, আসলে আমরা চিকিৎসা ব্যবস্থায় অনেক পিছিয়ে আছি। আপনারা জানেন, আমি চিকিৎসক হওয়ার পরে আমরা কোভিড আমলে যদিও আমাদের মৃত্যু সংখ্যা অনেক কম ছিল, আমরাই এই দেশে বাইরের চিকিৎসা বন্ধ করে চিকিৎসা আনতে পেরেছি। হবিগঞ্জে গত পনেরো বছর যেটা আমি ব্যক্তিগতভাবে একটা মেডিকেল ক্যাম্প করি, তো যখনই ক্যাম্প করি দেখি আমাদের আমাদের শত্রু কারা? শত্রু হলো আমাদের দেশে মানুষ চিকিৎসা না পাওয়া, শিক্ষার অভাবে মারা। এখনো প্রসূতি মায়েরা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। শিশু মৃত্যুর হার আমাদের দেশে এখনো বেশি, মাতৃ মৃত্যুর হার এখনো বেশি। আমাদের দেশে স্পেশালি হবিগঞ্জে হার্টের কোনো চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। একটা মানুষের যদি বুকের ব্যথা হয়, ওইখান থেকে রেফার করা হয় ঢাকা বা সিলেটে, পথে অর্ধেক লোক মারা যায়। তো দুই হাজার সতেরো সালে যখন হবিগঞ্জ মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হলো, সে অবস্থার অনেক উন্নতি হয়েছে। অ্যাটলিস্ট এই জেনারেল হাসপাতালের বেশ কিছু বেড নিয়ে, যদিও ওখানে আড়াইশো সংখ্যার বেড, ওখানে চারশো রুগী থাকে, দুইটা ব্যাচ অলরেডি চিকিৎসা হয়েছে, বেরিয়েছে। হ্যাঁ, আমাদের সমস্যা অপ্রতুল, আমাদের চিকিৎসকের অভাব, আমাদের মেইনলি শিক্ষকের অভাব। এগুলো যদি দেখা হয়, আমি রিকোয়েস্ট করব মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার যার সাথে একান্ত সচিব সহ যারা জড়িত, তো ওইখানে আমাদের তাকানো উচিত। দুনিয়ার সব জায়গায় একটা টাইমে যে আমার মতো যারা রিটায়ার করছে তারা ব্যবস্থাতে হেল্প করবে। আমি অলরেডি দেশে বিদেশে কথা বলেছি, প্রয়োজন হলে এক বছরের জন্য তারা দেশে আসবে। আমাদের যা জুনিয়রদের তারা স্বল্প প্রশিক্ষণের শিক্ষার ব্যবস্থা নেবে। আমরা বন্ধ করে দিলে তো একটা সমাজ বন্ধ হয়ে যায় না, যুগ বন্ধ করে দিলে প্রলয় বন্ধ হয়ে যায় না। তো বন্ধ করে দিলে তো সমস্যা সমাধান হবে না। এই প্রান্তিক পঁচিশ লক্ষ মানুষ যারা রিয়েলি শিক্ষা এবং চিকিৎসার অবস্থায় দর্জরিত, এই হজরত শাহজালাল শাহ পরান, হজরত শাহ সুন্দর, নাসিরুদ্দিন আউলিয়ার এই দেশ, একশো বিশ আউলিয়ার দেশ হবিগঞ্জ একটা অত্যন্ত জনবহুল এরিয়া, মানুষ মানুষ অত্যন্ত উর্বর। আমরা চাই এদেশের মানুষের শিক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা। সো আমরা উদাত্ত আহ্বান করি, বন্ধ করে নেয়। আমাদের যে সমস্যা আছে আমরা সাহায্য করব, দেশে বিদেশে সবার সঙ্গে কথা।